বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরের নিলাম অনুষ্ঠিত হয়েছে ৩০শে নভেম্বর। যদিও নিলামের আগেই নিজেদের গুছিয়ে নিয়েছে বিপিএলের এবারের আসরের নবাগত ফ্র্যাঞ্চাইজি সিলেট টাইটান্স। দেশি ক্রিকেটারদের মধ্যে তারা মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে দলে নিয়েছে। বিদেশি ক্রিকেটার হিসেবে তারা চুক্তি করেছে মোহাম্মদ আমির ও সাইম আইয়ুবের সঙ্গে। নিলামেও তারা বেশ কিছু চমক দেখিয়েছে। দেশি ক্রিকেটারদের মধ্যে আফিফ হোসেন, রনি তালুকদার, ইবাদত হোসেন ও মুমিনুল হককে নিয়েছেন তারা। বিদেশিদের মধ্যে দলটিতে আরও আছেন অ্যাঞ্জেলা ম্যাথিউস ও অ্যারন জোন্স। আগেই জানা গেছে মঈন আলীর সঙ্গে কথা চলছে ফ্র্যাঞ্চাইজিটির। সবকিছু ঠিক থাকলে ৪ জানুয়ারির পর দলটির হয়ে বিপিএলে খেলতে দেখা যাবে মঈনকে। সেই সঙ্গে তারা যদি সেমিফাইনালে জায়গা করে নিতে পারে তাহলে সিমরন হেটমায়ার খেলতে পারেন তাদের হয়ে। এই বিষয়টি এক সংবাদ মাধ্যমে শেয়ার করেছে ফ্র্যাঞ্চাইজিটির বিশ্বস্ত একটি সূত্র। এরই মধ্যে জানা গেছে সিলেট টাইটান্সের প্রধান কোচের দায়িত্ব পালন করবেন সোহেল ইসলাম, আর ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় দলের সাবেক ওপেনার ইমরুল কায়েস। সিলেটের কোচিং প্যানেলে জায়গা পেয়েছেন বাংলাদেশের ঘরোয়া cricket এ নিয়মিত কাজ করা একঝাঁক দেশি কোচ। সিলেটের সিনিয়র সহকারী কোচ হিসেবে দেখা যাবে মাহমুদ ইমনকে। বাংলাদেশ নারী দলের সঙ্গে কাজ করার পাশাপাশি দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজিটি টুর্নামেন্টে সিলেট স্ট্রাইকার্সের প্রধান কোচ ছিলেন তিনি। আগামী আসরে দলটির পেস বোলিং কোচ হিসেবে কাজ করবেন সৈয়দ রাসেল। এর আগে ঢাকা প্লাটুন ও স্ট্রাইকার্সের হয়ে বিপিএলে কাজ করার অভিজ্ঞতা আছে তার। স্পিন বোলিং কোচের দায়িত্ব সামলাবেন এনামুল হক জুনিয়র। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয়ী দলের সদস্য ছিলেন তিনি। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.